দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের চাষের জমিতে কিভাবে এই বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। এই ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা এই আমাদের বাড়িতে যে গবাদি পশুগুলো পালন করি, সেই গবাদি পশু কিন্তু আমরা এই ঘাসগুলো খাওয়াই। দর্শক, দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো কিন্তু প্রচুর উপকারিতা। তো দর্শক, এই ঘাসগুলো যদি আপনারা আপনাদের বাড়ির পাশে পতিত জমিতে যদি চাষ করতে পারেন, তাহলে আপনাদের কিন্তু এই ঘাসগুলো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনারা এই গবাদি পশুর জন্য ঘাস কিন্তু কেটে আনেন। তো দর্শক, এই ঘাসগুলো যদি আপনারা আপনাদের নিজেদের জমিতে যদি চাষ করেন, তাহলে কিন্তু আপনাদের আর দূর দূরান্ত থেকে কিন্তু ঘাসগুলো কিনে আনতে হবে না। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা গবাদি পশু কিন্তু খিলিয়ে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এইভাবে ঘাসগুলো চাষ করে আপনাদের বাড়িতে গবাদি পশু কিন্তু খাওয়াতে পারবেন। তো দর্শক, এই ঘাসগুলো কিন্তু খাওয়ালে কিন্তু আপনাদের গরু কিন্তু প্রচুর পরিমাণে মোটা তাজা হবে। তো দর্শক, আমরা কিন্তু এই গবাদি পশু কিন্তু ঘাসগুলো খাওয়াই কিন্তু আমাদের গরু গবাদি পশু কিন্তু অনেক মোটা তাজা হয়েছে। তো দর্শক, দেখতেই পাচ্ছেন এই ঘাসগুলো চাষ করে কিন্তু আমরা ভালো ধরনের। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা কীভাবে আমাদের জমিতে এই বিদেশি ঘাসগুলো চাষ করে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই বিদেশি ঘাসগুলো বেশি বেশি চাষ করতে পারেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।